Jackson হাইটে ডাইভারসিটি প্লাজা থেকে আপনাদের স্বাগতম। আজকে জুন মাসের 2 তারিখ, এখন রাত 9টা। আমাদের জ্যাকসন হাইটের কী অবস্থা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে 7 রাস্তা, এটা হচ্ছে সাবওয়ে স্টেশন, আর হ্যাঁ এটা হচ্ছে সাবওয়ে স্টেশন। দাদা ভালো? হ্যাঁ, এটা হলো 7 ট্রেন। এটা হচ্ছে সোরাইয়া, ও সবসময় ডিস্টার্ব করে, ডাকাতি করে, চুরি করে। হ্যাঁ, এটা হলো দীনেশ দা, দীনেশ দা ওই যে পূজা টুজা করে না, দীনেশ দা আর কি, দীনেশ দা, দীনেশ দা না? হ্যাঁ, এটা দীনেশ দা, ওই সেই দীনেশ দা, ওই যে টাইম স্কোয়ারে যে দুর্গাপূজার আয়োজন করে, সে দীনেশ দা। ডেঞ্জারাস মানুষ, শুধু সিগারেট খায় সেকেন্ডে সেকেন্ডে, নাহলে ব্রেনে কাজ করে না বলে, তাই না দীনেশ দা? হ্যাঁ, ভালো আছেন? আমি আছি এপ্রিলের 28, এপ্রিলের 28। হ্যাঁ দাদা ভালো আছেন? হ্যাঁ। এটা হলো আমার নানা, এটা আমার আগের দোকান, এটা নানার ছেলে ফয়সাল। আমরা যাচ্ছি আমাদের জ্যাকসন হাইটে ডাইভার্সিটি প্লাজার দিকে। দেখি ডাইভার্সিটি প্লাজার আজকে কী অবস্থা, কী অবস্থা। ডাইভার্সিটি প্লাজার কী অবস্থা। হ্যাঁ, ডাইভার্সিটি প্লাজাতে আজকে অনেক কাপড় চোপড়, যে দাদার কাপড় চোপড় মাঠের মধ্যে অনেকগুলো স্টল, অনেকগুলো স্টল আছে, অনেকগুলো স্টল বসছে, খারাপ না। স্টল বসছে আজকে। ওই তো দোকানপাট খোলা আছে, এখন তো রাত 9টার পর হয়েছে, রাত 9টার পর হয়েছে, ঠিক আছে। অনেক কাপড় চোপড় বসছে। ওইটা দেখা যাচ্ছে, এটা হইলো আপনার সেলুন, ওটা সালফ্রনিক্স, ওইটা হচ্ছে কার, ওই পাবনা পান হাউস। হ্যাঁ, সেটা প্লাজায় আছে, মানুষে আড্ডা দিচ্ছে, তেমন কিছু নেই আজকে, কোনো মিটিং মিছিল নাই, কোনো মেলা খেলা নাই। হ্যাঁ, আজকে কোনো মেলা খেলা নেই, আজকে রেগুলার। ওয়েদার এত ঠান্ডা, ঠান্ডা নাই, খুবই সুন্দর, গরমও নাই। হ্যাঁ, এখানে জাস্ট মানুষ আড্ডা দিচ্ছে, বাঙালিদের দোকানপাট আমাদের, হ্যাঁ আমাদের দোকানপাট, এই যে বাঙালিরা রেগুলার যেভাবে থাকে আর কি, তেমন কিছু নাই। 9টা বাজছে, আমি যাব 74 স্ট্রিট ধরে হাঁটবো একটু, দেখি কি অবস্থা ওখানের। এই তো 74 স্ট্রিট ধরে হাঁটবো, ঠিক আছে, ওখানে হ্যাঁ দেখবো। এই যে 74 স্ট্রিট, মোটামুটি এখন তো প্রায় 9টা, এখন তো প্রায় 9টা।
হ্যাঁ, এখন তো প্রায় 9টা। ওইটা হলো সেই ছেলেটা, গুজরাটি ছেলেটা, ওই যেটাকে আমি হার্দিক পান্ডিয়া বলি আর কি, ঠিক আছে। প্রায় দোকানপাট বন্ধ হয়ে গেছে, বিশেষ করে স্বর্ণের দোকানগুলো, কারণ স্বর্ণের দোকানগুলো বন্ধ হয়ে গেছে গা। এটা হচ্ছে ঈদ বাজার, এখনও কিছু শাড়ির দোকান খোলা আছে। হ্যাঁ, এই যে জুয়েলারি দোকান বন্ধ হয়ে গেছে গা। এটা আরেকটা দোকান, কারণ এখন প্রায় 9টার উপরে, দোকানপাট বন্ধ হওয়ার সময় হয়ে গেছে তো, প্রায় দোকানপাট বন্ধ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, দোকানপাট বন্ধ হয়ে গেছে গা। ওদিকে একটা মনে হয়, আচ্ছা, ওইটা ব্যাংক, ব্যাংক খোলা আছে। হ্যাঁ, এদিকে এই কুলে খোলা আছে সানাই রেস্টুরেন্ট। আমি ওই পাশ দিয়ে আসার সময় দেখাবো, অসুবিধা নেই। আজকে আমি শুধু 74 স্ট্রিটটা ঘুরবো, কারণ কোনো দিন মানুষজন কমে গেছে, প্রায় মানুষ বাড়িতে চলে গেছে। এটা হলো একটা ব্যাংক নতুন, এটার নাম হলো ফ্লাশিং ব্যাংক। ফ্লাশিং ব্যাংক জায়গায় নতুন আছে। ইন্ডিয়ান দোকান, জ্যাকসন ডাইনার। জ্যাকসন ডাইনারটা 10টার দিকে বন্ধ হয়। এখনও মনে করেন এখনও ওদের প্রায় দুই একটা কাস্টমার আছে। হ্যাঁ, বন্ধ হয়। পাটেল ব্রাদার্সও 10টার দিকে বন্ধ হয়। তবে আমি ওই কুলে যাইয়া ভালো করে ভিডিওটা করব, ওই কারণ এখান থেকে ভালো করে বোঝা যাচ্ছে না। এখানে প্রায় দোকানগুলো বন্ধ হয়ে গেছে। এগুলো হলো স্বর্ণের দোকান, ওগুলো স্বর্ণের দোকান বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, এটা ওই যে জুয়েলার্সের দোকান বন্ধ হয়ে গেছে সব, কারণ 9টার দিকে স্বর্ণের দোকানগুলো বন্ধ হয়ে যায় নিরাপত্তার খাতিরে, কারণ এখানে অনেক বড় বড় স্বর্ণের দোকান, কিছু হয় না। তারপরও এটা কাপড়ের দোকান বন্ধের দিকে প্রায়, ওই যে বন্ধের দিকে। এটা আমার নানা এখনো কাজ করছে। নানা কটা পর্যন্ত ডিউটি?
কি ডিউটি মিউটি নাই তো, আমি অবজারভেশনে আসছি।
অবজারভেশনে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। নানা ভালো আছেন তো? খাওয়া দাওয়া করছেন না?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
ঠিক আছে। ওকে। তো এই প্রায় দোকান বন্ধের দিকে। হ্যাঁ, বন্ধের দিকে। 74টা মূলত স্বর্ণের দোকান, শাড়ির দোকান। হ্যাঁ, এই জন্য এরা এটা অনেক দামি দামি দোকান থাকে এখানে, কিন্তু এরা 9টার দিকে বন্ধ হয়ে যায়, 9টার দিকে বন্ধ হয়ে যায়। তো কিন্তু হ্যাঁ, আমি এদিক থেকে 73-এর দিকে যাব, কারণ হইলো ওখানে কোনো বন্ধ নেই, ওখানে রাত দিন 24 ঘন্টা খোলা। কাজেই এখানে সব বন্ধ, ওদিকে বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, এখানেও মানে রাস্তায় সালোয়ার কামিজ বিক্রি করতেছে বাঙালিদের দোকান। আপনারা হ্যাঁ, সালোয়ার কামিজ সাজায় রাখছে। ঈদ কাছে আসতেছে তো এই জন্য। এটা টিডি ব্যাংক, জ্যাকসন হাইটের টিডি ব্যাংক। হ্যাঁ, এটা টিডি ব্যাংক, এটা জ্যাকসন হাইটের টিডি ব্যাংক। আসসালামু আলাইকুম। হ্যাঁ, জ্যাকসন হাইটের টিডি ব্যাংক। এটা হলো আমার দাদা। হ্যাঁ, ভালো দাদা, ভালো আছেন? ও দাদা ভালো দাদা। হ্যাঁ, আমার দাদা শাহজাহান ভাই। তারপর এই তো আমাদের 73-এর দিকে বললাম না, এখানে কোনো বন্ধ নাই, কারণ এটা হলো আসল বাংলাদেশ। এটা আসল বাংলাদেশ। হ্যাঁ, এটা আসল বাংলাদেশ। ও দাদা, হ্যাঁ,
কালকা চেক জমা দিলে কালকা তোলা যাবে, জানেন ধারণা আছে?
বাংলাদেশে?
না, চেক আর কি তোলা যাবে না কালকা, বাংলা টাকা তোলা যাবে না কালকা?
বাংলাদেশে হ্যাঁ।
আর এটা না, বাংলাদেশের কথা কই না, ব্যাংকে টাকা জমা ইয়ার চেক জমা দিলে কালকা তোলা যাইব আছে
হ্যাঁ, ব্যাংকে চেক জমা দিবেন যে কোথায়? কোথার ব্যাংকে?
এই ব্যাংকে।
এখানে আজকে জমা দিলে আশা করি দিয়ে দেন না, এই ব্যাংকে না, ATM এর ভিতর দিবেন না, দিয়ে দেন।
হ্যাঁ,
ঠিক আছে, ওকে, ঠিক আছে। আহা, এইটা হইলো আসল আসল বাংলা। এখানে কিন্তু,
রোডে চলে যান তাহলে।
হ্যাঁ, এখানে কিন্তু এটা এখানের জন্য কোনো ব্যাপার না। এটা হইলো মাত্র এখানে 9:30। এই এলাকায় আপনি রাতে 2টা বাজে আসলেও পাইবেন জমজমাট, কারণ এটা হলো আসল বাংলাদেশ। এটা বিটুইন হইলো 74 স্ট্রিট আর 73 স্ট্রিটের মাঝখানে, 37th অ্যাভিনিউতে। হ্যাঁ, এটা আসল বাংলাদেশ। এখানে সবসময় মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। হ্যাঁ, এটা মানুষ। ওই যে এখানে সব মানুষ। এখানে নোয়াখালীর মানুষ আছে, এই যে নোয়াখালীর মানুষ, এই যে নোয়াখালীর মানুষ, আমার দাদা, আমার দাদা নোয়াখালী। দাদা কি অবস্থা? আমার দাদা নোয়াখালীর মানুষ। উনি আবার নোয়াখালীর না, উনি আমার মামুন দাদা। উনি আবার মানে ভালো।
ও
উনি আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন? উনি মামুন দাদা, উনি আমার প্রিয় মানুষ, এই জন্য প্রিয়। উনি আমারে মানে শুধু মানে আমার তো বউ আছে, কখনো সমস্যা হলে উনি রেডি রেডি রাখে আমার জন্য।
এই কই কি, আমি অন্য কাম ফালাই দিয়া দরকার আমি সোনা দানা ফালাইছি, আমি যাব নানির কাছে, কোনো কথা নাই।
হ্যাঁ দাদা, কি অবস্থা? শুধু নাতির চিন্তা করে, নাতির চিন্তা করে। দাদা ভালো থাকে।
আমি তো একটা কোনো ভরসাই নেই।
ডিউটি চলতেছে আজকে? ডিউটি চলতেছে? হ্যাঁ, কোথায় ডিস্ট্রিক্ট আপনার ডিউটি চলতেছে?
না,
আজকে বেড়াচ্ছেন? ঠিক আছে, একটু ঘুরে আসি। হ্যাঁ, 74টা দেখাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই জায়গাটা এমন সুন্দর, এই পানের দোকান, এদিকে সব খোলা থাকে। হ্যাঁ, এটা আবদুল্লাহ সুইটস। আবদুল্লাহ সুইটসে আমি আগে আগে নিয়মিত ভাত খাইতাম এই দোকানটাতে, এখন এটা জানি না কি অবস্থা। ও দাদা, কটার দিকে বন্ধ হয়? হ্যাঁ, 12টা না? আচ্ছা ঠিক আছে। এখানে আসলে দেখেন এখানে একদম দিনের মতো চকচক চকচক করে। ওটাই আমার ভাইটা দোকানদার করে। এটা স্মৃতি ফ্যাশন, এটা স্মৃতি ফ্যাশন, এটা খুব সুন্দর দোকান। এখানে আগে আমার দোকান ছিল। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ ভালো আছে। এটা এটা 24 ঘন্টা। এটা লটো। 73-তে আরও বিজি। 73-তে এখানে আগে একটা হাট বাজার ছিল, হাট বাজারটা বন্ধ হয়ে গেছে। দেখেন কি মানুষ, মানে এটা হলো আসল বাংলাদেশ। হ্যাঁ, রাত 9:30 বাজে, তারপরেও মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। এটা হলো টবের দোকান, টব টব, এই যে ডাব বেচতেও খুব সুন্দর, ওই যে বিশাল আখ, এটা টব। হ্যাঁ টব। এই দাদা ভাই কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কেন কেন এই যে ও এটা হচ্ছে ইন্ডিয়ান বারটা, জানি না কি হয়েছে অবশ্য। হ্যাঁ, এখানে মানুষ আর মানুষ। এই যে এটা একটা বার, এটা আমেরিকান বার। এখানে একটা এই যে হাট বাজারটা বা ও আচ্ছা, এখানে একটা দোকান আসতেছে, এটার নাম হচ্ছে আড্ডা, আড্ডা কিচেন। যেটা হাট বাজার ছিল সেটার অর্ধেক এখন একটা রেস্টুরেন্ট আসতেছে। হ্যাঁ, রেস্টুরেন্ট আসতেছে, ঠিক আছে, ঠিক আছে। তারপর হচ্ছে ওটা হচ্ছে বাংলাদেশ প্লাজা, যেখানে আমার দোকান ছিল আগে, এখানের ভিতরে দোকান ছিল, হ্যাঁ, বাংলাদেশ প্লাজা। আমি আর ওদিকে যাচ্ছি না, কারণ আমাদের ওকে। ওমা, এই দোকানটা তো অনেক বিজি দেখি। এটা হলো বেকারি। দেখেন এই দোকান অনেক বিজি, এই দোকানে অনেক লাইন, ও বাজে অনেক লাইন। ওইটা আমার দাদা খাইতেছে, <laughs> খাইতেছে, ফরিদ ভাই, ফরিদ ভাই, হ্যাঁ ঠিক আছে, খাইতেছে। এটা হলো মসজিদের গলদি বলি আমরা, মসজিদের গলদি বলি। এটা নবান্ন রেস্টুরেন্ট, আগে এখানে খাবার বাড়ি ছিল। হ্যাঁ, এরপর আরেকটা রেস্টুরেন্ট ছিল, ওটাও গেছে, এখন নতুন নবান্ন। ওইটা এই গলদিটার নাম হলো মসজিদের গলদি। এখানে মসজিদ আছে, প্লাস বিভিন্ন প্রতিষ্ঠান আছে। এটা অবকাশ, আড়ং, খাওয়ার বাড়ি। হ্যাঁ, এটা হলো সুইট সম্মান গ্লোবাল এক্সপ্রেসের হ্যাঁ প্লাস, ঠিক আছে। তারপর এটা হচ্ছে ওই না মানুষ আর মানুষ, দেখছেন না কত মানুষ, কত মানুষ, হ্যাঁ কত মানুষ দেখেন, কত মানুষ। এখনো জমজমাট আড্ডা চলতেছে, মানুষ খাওয়ার বাড়ি। হুম দাদা ভালো আছেন? এটা হলো মান্নান ডিসকাউন্ট স্টোর, অনেক পুরানো দোকান, হ্যাঁ অনেক প্রসিদ্ধ দোকান। দাদা কেমন আছেন? <laughs> না ইউটিউবে, ইউটিউবে, হ্যাঁ হ্যাঁ। এটা হচ্ছে মামাস গ্রোসারি। আগে এটা মন্নান গ্রোসারি ছিল, মান্নান গ্রোসারি ছিল, এখন এটা মামাস গ্রোসারি হয়েছে। মামাসের প্রথমে রেস্টুরেন্টটা ওপেন হয়েছিল, এখন মান্নানের ব্যবসার অনেক উন্নত হয়েছে। হ্যাঁ না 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 রেকর্ডিং হচ্ছে, রেকর্ডিং হচ্ছে। হ্যাঁ তো এটা মামাস, এটা মামাসের উন্নতি হয়েছে বলছি। হ্যাঁ এখন মামাসের গ্রোসারি হয়ে গেছে। দাদা কেমন আছেন? ভালো আছে?
আপনি কি বেঁচে আছেন? ঠিক আছেন তো?
বেঁচে আছেন মানুষ, দেশে ছিলাম।
ওই দোকানে আছেন তো আবার?
ওইটার পরেরটা না, ওটা পাড়া হাই হয়ে গেছে।
ওইটা নেই এখন? আছেন সাইডে তো, আমি যাই না তো।
ইসলাম ভাইয়ের দোকানে, ইসলাম দোকানে।
ও ইসলাম ভাইয়ের দোকানের মধ্যে রাখছেন?
ভালো আছেন সবাই? ভালো আছে?
হ্যাঁ ভালো আছে, যাবো না তাহলে।
আচ্ছা আসেন। হ্যাঁ আয় ঠিক আছে,
ওকে দাদা, ওই যে তাহলে আমার সালাম দিয়ে নমস্কার দিয়ে আজান দিয়ে
অবশ্যই অবশ্যই। উনি হলো আমাদের প্রাণপ্রিয় জিয়া ভাই, রাইট? নামটা মনে রাখছি না?
অবশ্যই।
জিয়া ভাই, উনার ফ্যামিলি আমাকে অনেক ভালোবাসে, উনি ভালোবাসে। তো উনি আমার দর্শকদের দোয়া দিচ্ছে, আপনারা উনার জন্য দোয়া করবেন, উনার বন্ধুদের জন্য। ওনার বন্ধু উনি পপুলার ব্যক্তি। আর এটা তো বুঝেন, এটা হলো গুলিস্তানের মোড়, রাইট? হ্যাঁ এটা জ্যাকসন হাইটের গুলিস্তানের মোড়, কারণ এটা 37th Avenue, 37th Avenue আর 73 স্ট্রিট, তার মানে হচ্ছে বাংলাদেশের গুলিস্তান মনে করেন এটারে। এটা আপনার বাজার, এটা আপনার বাজার, হ্যাঁ এটা আপনার বাজার। তারপরে দেখেন আখ কত সুন্দর সুন্দর আখ, কাঁঠাল, কাঁঠাল, তরমুজ। এইটা দেখাইছি আমি আগেও আপনার বাজার, এখন আর দেখাবো না আপনার বাজারটা। হ্যাঁ আপনার বাজারটা দেখাবো না। এখানে 73 এর মোড়ে দেখেন কি জমজমাট এখানে। এই যে ওই পাশে আছে ঢাকা গার্ডেন, হ্যাঁ ঢাকা গার্ডেন। তারপর আছে মক্কা মানি ট্রান্সফার, কথা গ্রিল, রাজা সুইট। হ্যাঁ আমি পার হয়ে ওই রাস্তা দিয়ে যাব আমি। হ্যাঁ পার হয়ে রাস্তা দিয়ে যাব। হ্যাঁ ঠিক আছে। ওইটা এখান থেকে আমি, এটা 73 আর 37 স্ট্রিট, এটা হচ্ছে ডুইন রিড। হ্যাঁ ডুইন রিড, ওই পাশে যাচ্ছি।
পাশে যাচ্ছি আমি, হ্যাঁ, যাচ্ছি ওই পাশে তো আমি ছিলাম, এখন এই পাশে দেখেন এখানে রাতের এখন প্রায় 9:30টার উপরে, তারপরে কি মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ আর মানুষ, মানুষ। এখানে ফুচকার দোকান, এটা অনেক বিখ্যাত ফুচকা হাউস, দেখছেন এটার অনেক লাইন, এটার অনেক লাইন, হ্যাঁ, এটা বিখ্যাত ফুচকা হাউস। পাশাপাশি এটাতে তেমন ব্যবসা নেই, জানি না কেন। হ্যাঁ, ফুচকা হাউসের মনে হয় এটা আরেকটি শাখা। এটা এখানে দেখেন মানুষ খুব আনন্দ করতেছে, দেখতেছে, হ্যাঁ, অনেক কিছু দেখতেছে। তারপর ওগুলো তো আমি ছিলাম, এটা আমার নাতি বছরের দোকান, বছরের দোকান। দাদা কেমন আছেন? ভালো আছেন? ওই দেখেন দেখেন আমার, সরি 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 দাদা, এটা আমার নাতি বছর, অনেক সাকসেসফুল মানুষ। হ্যাঁ, আগে ওই পাশে ছিল, এখনো এই পাশে আছে। ওর দোকানে এখনো লাইন লাইন, ও যেখানে যায় সেখানে ব্যবসা হয়, কারণ ও মানুষ ভালো, তাই না দাদা? ও খুবই ভালো মানুষ। আমার নাতির জন্য সবাই দোয়া করবেন। হ্যাঁ দাদা ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তারপর এটা হচ্ছে টিডি ব্যাংক, ওই পাশে টিডি ব্যাংক, এটা টিডি ব্যাংক। তারপর হচ্ছে এটা, এখানে কিছু নেই। এরপরে যাব ওই পাশে, পাশে যাব, ওই পাশে যাব, ওই পাশে যাই। দেখছেন জ্যাকসন হাইটে এখনো অনেক মানুষ এখানে। আসলে এখানে রাতের বেলায় যতগুলো মানুষ, অন্য জায়গায় আপনি দিনের বেলা তো মানুষ পাইবেন না। হ্যাঁ, এটা 74 স্ট্রিট, এটা 74 স্ট্রিট। আমি যাচ্ছি 75 স্ট্রিটের দিকে, 37th অ্যাভিনিউর উপর। হ্যাঁ, এটা আরেকটা ফুচকার, স্টার ফুচকা, অবশ্যই এটা পাকিস্তানি মনে হচ্ছে, দেখে আমার বাঙালির মতো লাগতেছে না। হ্যাঁ, পাকিস্তানি মনে হচ্ছে, পাকিস্তানি। তারপর এখানে হচ্ছে, এটা হচ্ছে ডেইলি, এটা পাকিস্তানি, এটা পাকিস্তানি, এটা পাকিস্তানি ডেইলি, এটা একটা পাকিস্তানি ডেইলি, 37 রোড, পাকিস্তান, অনেক বড় দোকান, ঠিক আছে। হ্যাঁ, বাড়ি টাওয়ার, এই টাওয়ারটার নাম বাড়ি টাওয়ার মনে হয়। হ্যাঁ, আগে ছিল না, আগে ছিল না। হ্যাঁ, এটা একটা বাড়ি টাওয়ার, হ্যাঁ টাওয়ার। এটা হচ্ছে সাগর, সাগর রেস্টুরেন্ট, একটা জামাইকাতে আছে, এটা জ্যাকসন হাইটের শাখাটা, এই যে সাগর রেস্টুরেন্ট। হ্যাঁ, সাগর রেস্টুরেন্ট, এটা জ্যাকসন হাইটেরটা। হ্যাঁ, সাগর রেস্টুরেন্ট অনেক বিজি, এখন অনেক বিজি, দেখেন অনেক বিজি। হ্যাঁ, সাগর রেস্টুরেন্ট ঠিক এই কোনা পর্যন্ত হলো বাংলাদেশিদের জংশন, এটা হলো 75 স্ট্রিট আর 37th avenue. ওদিকেও বাঙালিদের দোকানপাট আছে, কিন্তু মূলত আড্ডাটা হয় এখানে। আমি একটু দাঁড়াচ্ছি সিগন্যালের জন্য, তারপর রাস্তাটা পেয়ে হবো। কোনো গাড়ি ঘোড়া নেই, অসুবিধা নেই। এটা হ্যাঁ, এটা হচ্ছে প্রিমিয়াম সুপার মার্কেট, আগে বলছিলাম। এটা দরজা ছিল আগে, এটা মেন দরজা, এখন নেই। এটাও বাঙালিদের যে premier restaurant, premier super market, সব একই মালিকাধীন। এরা এখন ব্রোঞ্জও আছে, জামাইকাতেও আছে, ওজন পার্কেও আছে, এদের অনেক শাখা এখন। হ্যাঁ, বাংলাদেশিদের বড় গ্রোসারি দোকান। আমি এখন 37th অ্যাভিনিউর দিক দিয়ে যাচ্ছি। এটাও বাংলাদেশি প্রতিষ্ঠান লেখা আছে, নাম হইল রাজ নান রেস্টুরেন্ট। হ্যাঁ হ্যাঁ, রাজ কে কি রেস্টুরেন্ট, আমি ভালো করে পড়তে পারি নাই, দেখি। হলো রাজধানী রেস্টুরেন্ট, রাজধানী রেস্টুরেন্ট নাইস। এটা হিমালয়া তিব্বতী রেস্টুরেন্ট মনে হয়। এটা হচ্ছে আরেকটা শাড়ির দোকান, আরেকটা শাড়ির দোকান। এটা আরেকটা শাড়ির দোকান, এটা বন্ধ হয়ে। এটা হচ্ছে প্রিয়জন, এটা অনেক পুরানো দোকান। এই যে প্রিয়জন, অনেক পুরানো দোকান। এটা অনেক বড় হয়েছে, আগে অনেক ছোট ছিল, এখন নতুন মালিকে নিছে, হয়তো পয়সা আছে এদের, অনেক বড়, এখন অনেক বড় দোকানটা দেখেন, এক বিরাট দোকান। এদের এখন সব কিছু আছে, হ্যাঁ সব কিছু আছে, সব কিছু এই যে সব কিছু আছে দেখেন। পানির মধ্যে দেখেন কচ্ছপের মতো খেলনা, হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ সবই আছে, এই আছে, সবে আছে। প্রিয়জন তো অনেক বড় হয়ে গেছে গা, অনেক বড়, অনেক লম্বা। প্রিয়জনটা তো দেখি গোটা 5টা 6টা দোকানের সমান হয়ে গেছে, অনেক লম্বা হয়ে গেছে। আগে এটা একটু ছোট্ট দোকান ছিল ওই জায়গায়, এখানে কবির বেকারি ছিল, আগে কবির বেকারি ছিল যেটা, এখন সব হয়তো অনেক পয়সা আছে তাদের, সবই এখন তাদের আন্ডারে। হ্যাঁ, আর ভালো, বাঙালিদের উন্নতি হোক, এটা সবাই চায়। হ্যাঁ, এই যে প্রিয়জন, ও গোটা ব্লকটাই প্রিয়জন হয়ে গেছে, অনেক পপুলার, এটা পপুলার ইয়া, অনেক পপুলার ইয়া ছিল। প্রিয়জন, এখানে ওই প্রিয়জনেরই অংশ এগুলো। হ্যাঁ, ওয়াও, এটা অনেক লম্বা দোকান, ওই দেখেন পুরা লম্বা, বাংলাদেশিতে বড়। হ্যাঁ, ওইটা কি? ওইটা আরেকটা দোকান, এটা আরেকটা দোকান। এটা মেরিট কাবাবের নতুন নতুন আরেকটা শাখা। ওই যে 74 স্ট্রিটের কোনায় যে মেরিট কাবাবটা আছে না, তাদের ও এটা তো অনেক বিজি এখন। ও বাবা, এটা অনেক বিজি, এটাতে কোনোদিন আমি আসি নাই, কিন্তু এটা অনেক বিজি দেখাচ্ছে। মেরিট কাবাবের আরেকটা শাখা, 74 স্ট্রিটে বাস। হ্যাঁ, এখন এটা ইন্ডিয়ান শাড়ি প্লেস আইএসপি বলে, এটা বন্ধ হয়ে গেছে, ওটা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, টেলার্স। হ্যাঁ, এটা একটা ছোট্ট খেলনার দোকান খোলা। ও লিফি ফ্যাশন, লিফি ফ্যাশন অনেক অনেক পুরানা দোকান, অনেক পুরানা লিপি ফ্যাশন, অনেক পুরানা দোকান। এটা লিপি ফ্যাশনের মালিক, এটা লিপি ফ্যাশনের। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? ভালো আছেন না? না আপনারা চিনি, সুস্থ আছেন তো না?
মোটামুটি আলহামদুলিল্লাহ।
এই তো, এটাই তো আপনার দোকান লিপি ফ্যাশন, এই তো লিপি ফ্যাশনের মালিক। Thank you uncle. Uncle আপনার নামটা কি যে? আপনার নামটা?
নাম কার তোর কই নাই,
আচ্ছা, নামের দেশের বাড়ি?
নোয়াখালী।
নোয়াখালীর মানুষ। কইছি না নোয়াখালী রুল করতেছে জ্যাকসন হাইট, দেখছেন? হ্যাঁ, আমার চাচার মুখে। আচ্ছা ভালো থাকেন। হ্যাঁ, চিটাগং।
আপনার বাড়ি কোনা নেই? ও এই তো চিটাগাঙে।
আচ্ছা, এই লোকটা, হ্যাঁ হ্যাঁ। না, আপনাদের দোকান অনেক পুরানা দোকান, আমি জানি, অনেক পুরানা।
এর বাড়ি হচ্ছে কালুঘাট।
আচ্ছা আচ্ছা, কত বছর দাদা আপনার দোকান এটা?
এটা ধরেন 15-20 বছর।
15-20 বছর ধরে লিপি ফ্যাশন নাম করা দোকান, জ্যাকসন হাইটের নাম।
এটা নাম করা দোকান।
দাদা ভালো থাকেন। হ্যাঁ,
এটা দেখতে না এগুলো নাম করা দোকান। আমরা আবার আমরা ফালতু জিনিস বেশি না।
না না, আপনি অনেক পুরানা মানুষ। আপনার মেয়ের নামে তো না দোকানটা?
হ্যাঁ লিপি এই এই লিপি
লিপি আপনার মাইয়া না? হ্যাঁ আমি জানি তো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা দাদা, আচ্ছা দাদা ভালো থাকেন।
তাই কোনো সময় দরকার হলে দেখলে আমরা থাকুন কই
হ্যাঁ, আমি তো আমার দোকান আছে ছোটো ওই জায়গায় কোনায়, ওই যে ফোনের বিল টিল দিই আর কি। আমার নাম দাদা বলে আর সবাই, দাদা।
তো দেখাইও আমরা তো ফোনের ইয়া অনেক জন করে।
আহা, আচ্ছা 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 দাদা ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, ওনাদের এই লিপি ফ্যাশন, লিপি ফ্যাশনটা অনেক প্রসিদ্ধ, এটা অনেক পুরানো, দেখেন এখনও কি কাস্টমারের। আচ্ছা, thank you. করেন। হুম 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 এটা হইলো কি রয়্যাল NIC যেটা। দাদা ভালো আছেন? আচ্ছা, আমি দেশ থেকে আইছি, আমি এপ্রিলে।
এতদিন পর করতে আপনি তো খালি দেশেই যান
কেমন আছে? এই নিয়ে আমার দাদা, এই আমার দাদা। দাদা ভালো আছেন না?
সারা দান।
না না, দর্শকদের দোকান ওইটা ছেড়ে দিয়েছি, পরেরটাতে নিছি আর কি, ইসলাম ভাইয়ের ওখানে।
তা আপনি দোকান কি ছেড়ে দিয়েছেন নাকি? পরে কোনটায় দিয়েছেন? ও ইসলাম ভাইয়ের না?
হ্যাঁ, শরীরটা তো ভালো হয়েছে, চেহারা টেহারা হয়েছে তো। দেখেন আমার দাদা অনেক স্ট্রং হয়েছে, আমরা বুড়ো হয়ে যাচ্ছি, কিন্তু বড় ভাইরা ঠিক আছে, জুয়ান আছে
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দাদা তেমনি সব ভালো আছেন তো?
আবার কবে যাবেন দেশ?
আমার দাদা কিন্তু জ্যাকসন হাইটের অনেক পুরানা মানুষ। দাদা কত বছর ধরে আছেন জ্যাকসন হাইটে?
প্রায় 16 বছর।
16 বছর। দাদার বাড়িটা কোথায় পড়ছে বাংলাদেশে?
বাংলাদেশে তো চাঁদপুরে।
চাঁদপুরে। চাঁদপুরের মানুষ দাদা। সত্যি অনেস্টলি করোনার পরে সবাই তো বরবাদ, শরীর স্বাস্থ্য আপনি ঠিক আছেন?
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা ভালো থাকেন না দাদা।
ফোন আরেকটা বাজার।
আচ্ছা হ্যাঁ, দোকান একটা, আচ্ছা এটা আরেকটা দোকান, ঠিক আছে।
হুম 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 হুম। তো চলে যাচ্ছি 70 এখনও। এটা হলো টাইম ফ্যাশন, ওটা লুফি ফ্যাশন, এটা টাইম ফ্যাশন। হ্যাঁ, টাইম ফ্যাশন এটা এখনও খোলা আছে। ওই তো এটা হলো ব্যাংক অফ এশিয়া, ওইকে টাকা পাঠায় আর কি। এই জায়গায় তিনটা টাকা পাঠানোর অফিস আছে, একটা সোনালী এক্সচেঞ্জ, একটা সানমান গ্লোবাল, ওই যে সানমান গ্লোবাল, আর হচ্ছে ঠিকানা, বাংলাদেশের যেটা সবচেয়ে নামকরা পত্রিকা নিউ ইয়র্ক থেকে প্রকাশিত হয়, ঠিকানার অফিস হচ্ছে এখানে। হ্যাঁ, এখানে ঠিকানার অফিস। ওকে, ওইটা কর্ণফুলী ট্যাক্স সার্ভিসেস, যেটাতে আমি ট্যাক্সের ক্লাস নিচ্ছি। এখানে এখন প্রায় 10টা, দোকান প্রায় প্রায় বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, আচ্ছা, আমি বলছি পাটেল ব্রাদার্সটা আপনাদেরকে দেখাবো, কিন্তু পাটেল ব্রাদার্স 10টায় বন্ধ হয়, 10টায় বন্ধ হয়ে যায়। এখন কটা দেখি, এখন 9টা 37। আচ্ছা, মনে হয় আরও আগে বন্ধ হয়, আগে 10টায় বন্ধ হতো। যে পাটাল ব্রাদার্স, পাটাল ব্রাদার্সের দেখেন, বা এটা ইন্ডিয়ান নাম করা একটা খাবারের মানে গ্রোসারি, এটার নাম পাটেল ব্রাদার্স। আর একটা হচ্ছে আপনা বাজার। তো এই আপনা বাজারটা খোলা থাকে, ওটা 24 ঘন্টায় খোলা, কিন্তু পাটেল ব্রাদার্সটা 9টায় মনে হয় বন্ধ হয়ে যায়। আগে 10টায় বন্ধ হতো, এটা আমার জানা। এখন মনে হয় আরও আর্লি বন্ধ হয়ে যায়, কারণ এখন দেখ, হ্যাঁ, 10টা বাজার আগেই বন্ধ হয়ে যায়। আচ্ছা, ঠিক আছে। এটা বাংলাদেশি প্রতিষ্ঠান, এটার নাম হইল বিরাসাত। বিরাসাত, এখানেও সব কিছু বিক্রি, কিন্তু এই দোকানটা হচ্ছে নতুন। এটা হচ্ছে সানাই, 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 সানাই রেস্টুরেন্ট আর পার্টি হল। এটা খুবই সুন্দর স্ট্যান্ডার্ড করে বানাচ্ছে, দেখছেন। এখনও ভিতরে অনেক বিজি, অনেক, হ্যাঁ, অনেক ভিতরে, এটার ভিতরে দেখেন অনেক হাই ফাই, অনেক হাই ফাই, দেখছেন কত হাই ফাই। রেস্টুরেন্টটা অনেক সুন্দর, এটা অনেক উন্নত, কারণ হাট বাজার বন্ধ হয়ে যাওয়ার পরে এটাই খুলছে আর কি। এটাই এখন সবচেয়ে বড় বড় মানে পার্টি বসে আর কি। হ্যাঁ, ওই পাশে আছে খালাম জুয়েলার্স, হ্যাঁ, খালাম জুয়েলার্স, সালমান জুয়েলার্স, এগুলো সব বন্ধ হয়ে গেছে এখন। সব বন্ধ হয়ে গেছে, সব বন্ধ হয়ে গেছে।
তারপর এটা হলো সিটি ব্যাংক, এটা সিটি ব্যাংক, সামনে হচ্ছে সিটি ব্যাংক, জ্যাকসন হাইটের সিটি ব্যাংকের ব্রাঞ্চ। এটা হচ্ছে 74 স্ট্রিট আর 37th রোডের কোনায় একটা মল্লিকা দোকান, যেটা হাঁটি আসতেছে এটা মল্লিকার মালিক। হ্যাঁ দাদা আসসালামু আলাইকুম। এটা মল্লিকা, মল্লিকা খুবই বিজি, অলওয়েজ বিজি, দেখেন এখনও বিজি, ওটা বিজি, এটা একটা বিজি, এটা একটা বড় দোকান, প্রসিদ্ধ দোকান মল্লিকাটা, খুবই প্রসিদ্ধ দোকান। প্রায়, হ্যাঁ প্রায় শেষ হয়ে গেছে। এটা হচ্ছে 37 রোড, এই পাশে হচ্ছে নেপালিদের, এটা নেপালিদের, এই পাশে হলো বাঙালিদের আধিপত্য, বাঙালি নেপালি, এটা ডাইভার্সিটির মাঠ। তো এটা মেরিট কাবাব যে আমি দেখাইছি ওখানে নতুন একটা হয়েছে, এটা হচ্ছে হ্যাঁ মেরিট কাবাব পুরোনোটা, দেখছেন মেরিট কাবাব, মেরিট কাবাব পুরোনোটা, পুরোনোটা। আমি ওদিকে আর যাবো না, আমি হ্যাঁ হ্যাঁ আমি এখানে শেষ করব আমাদের ডাইভার্সিটি প্লাজা পর্যন্ত। Thank you, সবাই ভালো থাকবেন। এখনও অনেক মানুষ, সবাই ভালো থাকবেন। আমাদের জ্যাকসন হাইটবাসীদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। হ্যাঁ, সবাই ভালো থাকেন, একটু পর্যন্ত। Thank you.